এইখানে একটা কুমড়ো গাছ আছে, এমনিই হয়েছে কুমড়ো গাছটা, তো একটা কুমড়ো হয়েছে, দুটো হয়েছে, ওইদিকে একটা আছে আর এটা হয়েছে, এটা পরে হয়েছে, কিন্তু এটা বেশি বড় হয়নি, কারণ ছাদ বাগানে তো, আর এই বেডে আছে, খুব বেশি বড় হয় না। আর অনেকগুলো মানে কুমড়োর এ হয়েছে, এই যে দেখুন, এই যে, কিন্তু ওই কুমড়োটা তুলে না নিলে কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, কারণ একটা দুটোর বেশি কিন্তু টেকে না। ওই ছোটোটা তুলে নেব, ওইটা যখন তুলে নেব তারপরে আর একটা হবে, একসাথে কিন্তু অনেকগুলো হয় না, একটা তুলে নেব তারপর আর একটা হবে। দেখি কিভাবে তোলা যায়, কেটেই নিতে হবে। অল্প মাটি তো, এই অল্প মাটির মধ্যে হয়েছে, সেই জন্যে আর বেশি বড়ও হয় না। এই যে, আর একটুখানি দাগ হয়ে গেছে, মনে হয় পোকা না কি কি জানি, হয়তো পাখিতে ঠোক্কর দিয়েছে। এক কিলো ওজন হয়ে যাবে। এইদিকে আরও একটা আছে, এটাও দেখিয়েছি আগে, তো এটা দেখুন, এটা একটু বড় হয়েছে, বেশ বড় হয়েছে, এটা ঝুলে গেছিলো, সেই জন্য আমি এইরকমভাবে রেখেছি, একটা ইট দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছি। এই যে দেখাতে পাচ্ছি কি, এই যে। আর ডুমুরগুলো তোলা হয়ে গেছে, আঙুরের মতো ডুমুরগুলো তোলা হয়ে গেছে। আবার এই গাছে হয়েছে দেখুন, এই দেখুন। আর কত সুন্দর ফুল হয়েছে আজকে। কালকে বৃষ্টি হয়েছে, আজকে একটু মেঘলা মেঘলা আছে আকাশটা, কত ফুল হয়েছে সুন্দর। এখানে বেগুন গাছ আর কসমস গাছগুলো বসানো হয়েছে, বৃষ্টির জন্য না তাড়াতাড়ি জেগে উঠেছে, না হলে কিন্তু হতো না। রোদ হলে কিন্তু গাছগুলো বাঁচতো কিনা কি জানি, এত ছোট গাছ। এখানে ফুল তোলা হচ্ছে। আর এই ফুল দুটো তো দেখালাম, একসাথে জোড়া ফুল, কি সুন্দর লাগছে দেখতে। এই যে, এই কালারটা আমার খুব সুন্দর লাগে। আর দেখুন ওইদিকে ড্রাগনটা পেকে গেছে, এই যে। আর দেখুন ফুল তোলা হয়ে গেল। হ্যাঁ, সব ফুল কটা তুলে নাও, জবা ফুল একদিনেই নষ্ট হয়ে যায়, মানে শুকিয়ে যাবে। আর টগর ফুল সেরকম হচ্ছে না, কয়েকটা হয়েছিল, তোলা হয়ে গেছে। আর দেখুন ছোট্ট লেবু হয়েছে, আর একটা ফুল আছে এইখানে, যেটা দেখার জন্যে দেখানোর জন্যে ছাদে এসেছি সেটা দেখায়। এই যে, এই যে ছোলা শাকের গাছ বেরিয়ে গেছে, কত সুন্দর। বৃষ্টি হয়েছিল সেই জন্যে এই ঢাকনাটা খুলিনি, তিন দিনই ঢাকা ছিল। আর আগেরগুলো দেখুন, এই যে খাওয়ার মতো হয়ে গেছে, এগুলো মটর, এগুলো ছোলা। আরও আমি ফেলে দিয়েছি এখানে বিষগুলো। কুলগুলো কত বড় হয়েছে দেখায়, এই যে দেখুন কত বড় কুল হয়েছে। এই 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 যে, এই যে এই যে এগুলো শীতের মাঝামাঝিতে খাওয়া যাবে, পেকে যাবে। এই গাছের কুল দেখায়, এই গাছের কুল সব থেকে বেশি মিষ্টি। এই গাছটা প্রথম আমি কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। এই যে, তো এই ছিল আজকের ভিডিও। আজকে জগদ্ধাত্রী পুজো, আজকে নবমী। আর জবা গাছগুলো বেঁচে গেছে, এই যে দেখায়, লেবুগুলো পেকে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।